ঈদে মিলাদুল নিয়ে জাতীয় মসজিদের খতিবের করা মন্তব্য কি ভুল সুন্নিরা তাকে গালাগালি করছে আসল সত্য কোনটা প্রথম হলো জাতীয় মসজিদের গোনা একজন মানে হাতে গনা বাংলাদেশে যদি জন আলেমের লিস্ট করেন এই দশ জনের ভিতরে উনিও কি জাতীয় মসজিদের খতিবের নাম কি কথা বলেন খতিব হক রহিমা তিনার পরে মাঝখানের সময়টাতে এত বড় আলেম এত যোগ্য আলেম এত গবেষক আলেম এত নম্র এত ভদ্র আমরা আর কোন খতিব পাই নাই কিন্তু বাংলাদেশের সমস্যা হইলো ভালো জিনিসের কদর নাই ভালো জিনিসের কি নাই কদর নাই যারা ওনার সমালোচনা করেছেন তারা কেন করছে এটি জানি না তবে বাংলাদেশে বর্তমানে বেশিরভাগই সমালোচনা করে টাইম লেনে আসার জন্য বলেন কিসের জন্য আমার যার ব্যাপারে আমার মানে যার লেভেলে আমি নাই আমি তার সমালোচনা করা এটা মানায় বলেন তো আচ্ছা মনে করেন আমি জুমুরের একটা মসজিদে ক্ষতি খতবা দেই আর বাইতুল নিয়ে আমি কথা বলার আমার কোনো অধিকার আছে যোগ্যতা আছে আর যদি বলি আমি কি ভালো মানুষ আমি কি পীর করতে পারবো আমি কি মন্তব্য করতে পারবো আমার কি এই যোগ্যতা এই লেবেলে কি আমি গেছি তো না গেলে আমি এটা করবো কেন আমি যখন সমালোচনা করব আমি লেবেল দেখব আগে যে ওনার সাথে আমার লেবেল মিলি কিনা এরপরে আমি সমালোচনা করতে পারি বা ভুল ধরতে একটা কথা মনে রাখবেন আমি যখন কারো ভুল ধরবো সমালোচনা করব আগে ওনার এলেমের সাথে আমার কি করতে আমাকে মাপ কাটি দিতে হবে যে ওনার মতো যোগ্যতা আমার আছে কিনা আরেকটা কথা বলি শুনেন যারা কথা বলে অফ টান তাদের কথার মধ্যে ভুল হয়নি কথা কন্যাকে মানুষ কি ভুল করে না ভুল ছাড়া কি মানুষ আছে নাকি সবাই ভুল করে ভুল ছাড়া কোনো বক্তা পাবেন না বাংলাদেশে ভুল ছাড়া কোনো আলেম পাবেন না কিন্তু একটা কথা ভুল বলে বলছে তার মানে কি তার দুনিয়া সবকিছু ভুল হয়ে গেছে ব্যাপারটা কি এমন আস্তাক ফিরুল্লাহ তবে বাইতুল মোকারমের খতিব সাহেব কোনো ভুল কথা বলেন না উনি যেটা বলছে এটাই সহি কথা এবং এটা হাদিস কোরআনের একেবারে সঠিক কথা উনি বানায় কোনো কথা বলেন এখন আচ্ছা বলেন তো একটা কথা বলি আমি কি আপনাদেরকে খুশি করার জন্য কথা বলবো না আল্লাহকে খুশি করার জন্য আমি আপনারা কিন্তু গেনি মানুষ বুদ্ধিমান যারা শুনবেন তারাও গেনি আমি মনে করি একটা কথা মনে রাখবেন যিনি কথা বলবেন খতবা দিবেন বক্তৃতা দিবেন উনি তো আল্লাহকে খুশি করার জন্য কথা বলবেন উনি তো কে কোন আকীদার কি হলো তাকে খুশি করার জন্য কথা বলবেন না এটা ঘটনা বলি হাদিস না লম্বা হয়ে যায় এক শাসক ইমামকে ফাঁসি দিয়ে দেয় কি দিয়ে দেয় গল্প তো নিতান্তই গল্প হাদিস না জানি না সত্য মিথ্যা দিতে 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 কয়েকজনকে দিছে কেউ আর ইমামতিতে ওখানে যাইতে চায় না এর মধ্যে একটা ঘাট তেরা সেই ইমাম হয়েছে তো ওরে মুসল্লিরা বলতেছে আপনার কপালে কি আছে না কিন্তু আপনার আগে যত ইমাম হয়েছে এখানে তাদের কি হয়েছে একামতের সময় হয়েছে ইমাম দাঁড়ায় বলতেছে একামত মহাজান বলতেছে এখনো তো রাষ্ট্রপ্রধান আসে নাই ইমাম কয় রাষ্ট্রপ্রধানের জন্য একামত এক সেকেন্ড একামত দাও একামত দিছে নামাজ পড়তেছে মুসুল্লিরা ভিতরে চিন্তা করতেছে ওই এক দিন পরে রাষ্ট্রপ্রধান এসে পেছনে কাতার দাঁড়াইছে দাঁড়ায় নামাজ পড়ছে পড়ার পরে সবাই ভয় ভয়ে আছে। রাষ্ট্রপ্রধান দাঁড়ায় জিজ্ঞেস করছে আমার তো আসতে দেরি হইল। কিন্তু একামতটা দিয়ে দিলেন আমার জন্য একটু অপেক্ষা করলে কি হইতো ইমাম সাহেব তখন ডাইরেক্ট বলে দিছে আপনি রাষ্ট্রপ্রধান এটা মসজিদের আমার কাছে মসজিদের মসজিদের বাইরে আপনি আমার রাষ্ট্রপ্রধান কিন্তু আমি মসজিদের ভিতরে রাষ্ট্রপ্রধান সুতরাং আপনার জন্য এক সেকেন্ড দেরি করার আমার কোনো এক নাই আমি করলেও পারি না করলেও পারি সরকার প্রধান হাসি দিয়া বলছে তুমি ফিট তুমি কি আমি যদি এখানে দুই তিন বছর তো চলে নাকি আসছি আমি যদি একটা লম্বা মুনাজাত দিতাম দিয়া যদি কমিটি সবটির নাম লইয়া লইয়ে কইতাম ওমো কেসেল রে নাতিরে চোদ্দ গোষ্ঠী খালি জান্না দাও ডেইলি ডেলি যদি একটা মুনাজাত দিতাম আচ্ছা আপনাদের কাছে ভালো লাগতো না আমি তো দেবো না মুনহাজাত আমি এরকম মোনাজাত শিখি নাই যে মোনাজাতে মসজিদ কমিটিরে খুশি করা লাগবে আমি এমন বক্তৃতা শিখি নাই যে বক্তৃতা দেওয়ার সময় মুসল্লিদের চোখের দিকে তাকাইতে হবে মসজিদ কমিটির কথা চিন্তা করতে হইব যে তারা আমার মসজিদ থেকে বাইর করে দেয় কিনা বরং আমি আমার আল্লাহর দিকে তাকিয়ে আছি এই মিম্বর আমাকে কোনো নেতা দেয় নাই রাষ্ট্রপ্রধান দেয় নাই এই মিম্বর আমাকে আল্লাহ দিয়েছেন আর রাসুল্লাহ আমাদের জন্য মিম্বর কে রেখে গেছে আপনি আমারে দিয়ে দিলেন কিনা খাওয়াইলেন কিনা এই টাইম আমার কাছে নাই আপনি আমারে থাকবেন আপনি খামো খায় এই চিন্তা করেন না এই চিন্তা এই সময় আমার কাছে নাই এটা অহংকার করে বলতেছি না আপনি পারবেন না আপনার বস বানাতে আমাকে কারণ আমি এখানে দাঁড়াইছি আল্লাহ আল্লাহ রাসুলের কথা বলার জন্য আপনার কমিটির চেহারা দিখে লেভেল দেখে আমি কথা বলার লোক আমি না আমি এই কাজ করব না কারণ আমি আখের চাই আমি দুনিয়া চাই না আমরা কি চাই আমরা কি চাই আখের আছে আখের আছে ওই মসজিদ কমিটি আমার দরকার নাই যারা মসজিদ নিয়ে দুর্নীতি করে ওই মানুষ আমার দরকার নাই যে ইসলাম মানতে চায় না বুঝলেও মানে না কোনো দরকার নেই ওই মসজিদের কমিটি আমার দরকার নাই যে ইমামকে হুকুম করবে খতিব সাহেবকে বলে দিবে এমনি করেন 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 দোয়া এমন কমিটি আমি আমি ওই কমিটি চাই যেই কমিটি আমাকে কথা বলতে দিবে কথা বললে শুনবে চিন্তা করবে যে কথা আসলে সঠিক নাকি বেছে আমি মোল্লা নাজিম যদি নামাজে ভুল করি আপনারা লোকমা দিতে পারবেন না অবশ্যই দিবে কিন্তু তেল মাইরা ইমামতির দরকার নেই এটা পারমো না আপনি খুশি হন না আমি যদি একটা তসবি সরা লয়ে আর এখানে বৈশা বৈশা যদি সুন্দর সুন্দর কথা মিষ্টি মিষ্টি গল্প শোনাইতাম আর সোবান আল্লাহ কইতাম অনেকের কাছে মজা লাগতো যে মাসাল ইমাম ফেরেস মত এই মসজিদে তিন বছর আসছে হয়েছে আসছি কয় বছর একটা খদবা দুইবার দেই নাই প্রত্যেকটা খদবা দেওয়ার আগে কয়েক ঘন্টা লেখাপড়া করে নোট কইরা তারপরে নিয়ে আসছি একশো বিশ টাকা দিয়ে খদবার বই একটা কিনি নেই যে চল্লিশ বছর ধরে খুললে খুললে এটা পড়ব প্রত্যেকটা আমার হাতে লেখা দেখছে কথা কি সত্য এ কথাগুলা কার প্রত্যেকটা হাদিসের রেফারেন্স কোরআন আয়াত এখানে আছে এগুলা করতে আমার সময় লাগে না কষ্ট লাগে না আমি সফল হব তখন আপনাদের মধ্যে যদি একটা লোক ভালো হয়ে যান আমি আপনাদেরকে আগেও বলছি আজকেও বলি এই জুমুর অতীতে কি ছিল আমার জানার দরকার নাই কিন্তু বর্তমানে এখানে একটা মসজিদ মাদ্রাসা হয়েছে বলেন একটা মসজিদও হয়েছে ভবিষ্যতে আরো একটা মসজিদ কি মসজিদ হওয়া লাগবে মাদ্রাসার জন্য মসজিদ লাগে না কিন্তু আপনার চরিত্র আগের মতো যেন আমাদের না আমরা যেন মনটাকে একটু বড় করি আমি আবারও বলি আপনি আমার খাওয়াইয়েন না খাওয়ানোর দরকার নেই আপনি আমার দাওয়াত দিয়ে না কোনো প্রয়োজন নাই আপনি আমার হাত দিয়ে দিয়ে না কোনো প্রয়োজন নাই শুধু আসেন ইসলামের পথে থাকি ইসলামের বেলায় আমরা কয় দল বলেন কয় দল এক দল ইসলামের ব্যাপারে এক মসজিদের ব্যাপারে এক মাদ্রাসার ব্যাপারে এক আলেম ওলামাদের ব্যাপারে এক রাজি আছি আমরা